এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটি চাকরির পরীক্ষাতে এবং সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 32 নং পৃষ্ঠায় রয়েছে, অনুশীলনী 2.2। আমরা প্রশ্নটা একটু দেখি। একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়। অর্থাৎ 400 টাকায় বিক্রি করলে যে পরিমাণ ক্ষতিটুকু পাবো তার 3 গুণ লাভ হয়ে যাবে যদি আমি 480 টাকায় বিক্রি করি। তাহলে দ্রব্যটি আমি কয় টাকায় কিনে নিয়ে আসছি এটা আবার বের করতে হবে। তাহলে আমরা একটু দেখি কিভাবে সমাধান করা যায় সহজে। আমরা লিখি 11 নং প্রশ্নের সমাধান। ধরি, তাহলে আমার দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে বলছে, তাই না? তাহলে ধরি ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা ধরে নিলাম, অথবা এক্স ধরতে পারেন। এখানে বলছে একটি দ্রব্য 400 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, তাহলে আমরা লিখি সুতরাং ক্ষতি হয়, আমরা দেখি আমরা লাভ ও ক্ষতি নির্ণয়ের সূত্রটা জানি। ক্ষতি নির্ণয়ের সূত্র হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, রাইট? তাহলে ক্রয় মূল্য আমি ধরছি ক টাকা, তাহলে ক বিয়োগ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? 400 টাকায় বিক্রি করলে, তাই না? তাহলে এটা হচ্ছে 400 টাকা, এটা হচ্ছে আমি আমার ক্ষতির পরিমাণ। আমরা একটু আরো ভালোভাবে এখানে করাই চেষ্টা করি। যদি ক্রয় মূল্য হয় 10 টাকা আর বিক্রি করি যদি 8 টাকায়, তাহলে কিন্তু আমার 2 টাকা ক্ষতি হয়। ঠিক এই যে ওরা বলছে 400 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, আচ্ছা তাহলে আমি ধরে নিয়েছি ক্রয় মূল্য যেহেতু আমার বের করতে হবে, তাহলে ক্রয় মূল্য ক টাকা, এই ক্রয় মূল্য বেশি এর বিক্রয় মূল্যের চেয়ে, তাই তো ক্ষতি হয়, তাই এই ক থেকে বিয়োগ করবো 400 টাকা। কেন বিয়োগ করব? এটার উত্তর হচ্ছে দেখো, ক্ষতি নির্ণয়ের সূত্র ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে এই যে ক্রয় মূল্য আমরা ক ধরছি, এখান থেকে যদি 400 টাকা বিক্রি করি যে পরিমাণটা পাবো সেটা হচ্ছে ক্ষতি। এখন আবার পরের প্রশ্ন, 480 টাকায় বিক্রি করলে লাভ হয়, তাহলে আমরা একটু লিখি এবং লাভ হয়, লাভের সূত্র কি? লাভ নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রি যদি আমি বেশি টাকায় করি সেখান থেকে যদি বিয়োগ করি ক্রয় মূল্য, তাহলে কিন্তু আমার কি পাই যায়, লাভ। যেরকম আমি বিক্রি করছি একটা কলম 10 টাকায় আর ক্রয় করছিলাম 8 টাকায়, তাহলে এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি বাদ দিই তাহলে আমার 2 টাকা লাভ হয়। আমি যদি 10 টাকায় কিনে 12 টাকায় বিক্রি করি তাহলে আমার 2 টাকা লাভ হয় না। আমি যদি 8 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করে দিই তাহলে 2 টাকা লাভ হয়। তাহলে লাভ নির্ণয়ের সূত্র কি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে আমার এই লাভ নির্ণয় সূত্র হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে বলছে 480 টাকায় বিক্রি করলে, তাহলে বিক্রি করবো কয় টাকা? 480 টাকা। এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দেবো। ক্রয় মূল্য কত দূর সেমি? ক টাকা, এই ক টাকা। তাহলে এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমরা লাভ পেয়ে যাই। তাহলে এটা হচ্ছে ক টাকা, এটা হচ্ছে কি টাকা? লাভ। প্রশ্ন মতে তারা একটা আমাদেরকে শর্ত জুড়ে দিয়েছে এখানে। প্রশ্ন মতে শর্তটা হচ্ছে তারা বলে দিয়েছে যত ক্ষতি হয়, কত হয়েছে এত। আমরা একটু লিখি তাহলে, এটা ক্ষতির পরিমাণ, তাই না? আচ্ছা, সমান সমান চিহ্ন দিয়া লাভ 480 ক, এই যে যত তত এর অঙ্ক। এখন 480 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, এটা কিন্তু ক্ষতির পরিমাণ। 480 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়, তার 3 গুণ লাভ। তাহলে এইখানে যে ক্ষতি হয়েছে তার চেয়ে 3 গুণ লাভ এখানে আছে। আবার আমি একটু বলার চেষ্টা করি, এখানে 400 টাকায় বিক্রি করলে যে পরিমাণ ক্ষতি হয়, ক্ষতি হয়েছে এই পরিমাণ, এই যে ক্ষতি, তার 3 গুণ লাভ হয়েছে কত? বিক্রয় যদি করি আমি 480 টাকায়, তাহলে এই যে ক্ষতি এর 3 গুণ লাভ, তাহলে এই ক্ষতির সাথে আমি 3 গুণ করি, তাহলে তো সমান সমান চিহ্ন হয়, কারণ এই ক্ষতি এর 3 গুণ লাভ তারা বলে দিচ্ছে এখানে 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয় যে পরিমাণ ক্ষতি হয়েছিল। তাহলে এই যে ক্ষতি এর 3 গুণ যদি আমি করি তাহলে সেটা কিন্তু লাভের সমান সমান হয়ে যাবে। এর জন্য আমি এখানে গুণ করছি। এতটুকুই একটু তোমাদের বুঝতে হবে প্রশ্ন মতে, এই সমীকরণটা বুঝলে পরে ক্যালকুলেশন করতে পারবা। 3 ক গুণ করি এটার সাথে এটা 3 ক, এবং এখানে কিন্তু 400 টাকা, এটা হচ্ছে 400 টাকা, 40 না, তাহলে 3 এখানে মাইনাস আছে, 3 4 12 আর 2 0 1200, এখানে হবে 480 বিয়োগ ক। আমরা ক এর মান বের করবো, এর জন্য কটা এই পাশে নিয়ে আসবো। এই 3 ক এখানে বিয়োগ আছে, এ পাশে আসলে হবে যোগ, এখানে 480 এটা আছে বিয়োগ, এ পাশে গেলে হবে কি যোগ 1200। 3 ক যোগ 1, তাহলে মোট কতটা ক হলো? 4টা ক। 1200 আর 400 কত? 1600, 1680 টাকা। তাহলে এরপরে ক 1680 ভাগ 4, ভাগ যদি করি 4 অক্ষে 4, 4 4 16, 4 দ্বিগুণি 8 আর এই 0, 420। তাহলে সুতরাং আমরা ক সমান সমান 420 পেয়েছি। সুতরাং ক্রয় মূল্য ক সমান সমান 420 টাকা, উত্তর 420 টাকা। আচ্ছা, এখন এই কাটাকাটিটা আবার একটু আমি করি। 1680 বাই 4, 4 অক্ষে 4, 4 16-র ভিতরে যায় কয়বার? 4 বার, 4 4 16, এবার এক ঘর 8, 4 8-এর ভিতরে যায় কয়বার? দুইবার, 4 দুনি 8, আর এখানে শূন্য আছে, এই শূন্য। এভাবে মূলত কাটাকাটিটা করা হয়েছে। তাহলে দেখা যায় যে আমি একটু প্রমাণও করে দেখাতে পারি চাইলে, এই 480 টাকা যদি বিক্রি করে তাহলে ক্ষতির 3 গুণ লাভ হয়। আমাদের 400 টাকায় যদি বিক্রি করি তাহলে আর যে পরিমাণ ক্ষতি হয় 480 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয় কিনা এটা প্রমাণ করবো আমরা। যেহেতু আমাদের ক্রয় মূল্য 420 টাকা, তাহলে আমরা একটু দেখি ক্রয় মূল্য 420, এই যে ক মানে ক্রয় মূল্য ধরছি আমি, এই যে দ্রব্যটির ক্রয় মূল্য, সেখান থেকে বিয়োগ করব বিক্রয় মূল্য কত? 400 টাকা। তাহলে এখানে ক্ষতি হয়েছে কয় টাকা? 20 টাকা। কারণ আমি কিনে আনছি 420 টাকায়, কিন্তু বিক্রি করছি 400 টাকায়, তাহলে আমার ক্ষতি হয়েছে 20 টাকা। এই 20 টাকার 3 গুণ, এই 20 টাকার 3 গুণ হবে লাভ, তাহলে 3 কুড়ি 60, তাই না? দেখি আমরা লাভ কত হয়। এই যে 480 বিয়োগ ক, এই ক এর মান কত? 420 টাকা, তাহলে আমরা এখানে লিখলাম 420 টাকা। তাহলে দেখি তো 480 থেকে 420 বিয়োগ করলে কত হয়? 60। তাহলে আমাদের কি এই যে পরিমাণ ক্ষতি হয়েছে, কয় টাকা ক্ষতি হয়েছিল? 20 টাকা। যেহেতু এটা ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য, তাহলে ক্ষতি হয়েছে 20 টাকা। যে পরিমাণ ক্ষতি হয়েছে 480 টাকায় যদি বিক্রি করতাম তাহলে তার 3 গুণ লাভ হতো। তাহলে এই যে ক্ষতি এর 3 গুণ কত? 3 কুড়ি 60, এই যে 60 টাকা। তাহলে আমরা একটু দেখি লাভ হতো 3 গুণ, তাহলে দেখো 480 বিয়োগ 420, কারণ এই 420 টাকা হচ্ছে ক্রয় মূল্য, বিয়োগ করলে কত হয়? 60 টাকা। যা কিনা এই যে ক্ষতি আমরা 20 টাকা পেয়েছি, এই এর 3 গুণই হচ্ছে 60 টাকা, 3 কুড়ি 60, যা আমি এখানে প্রমাণ করে দেখালাম। এভাবেই আমরা প্রতিটা অঙ্ক ধরে ধরে প্রথম থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান Zahir's Library-তে আমরা দিই। আপনি এবং আপনার বন্ধুদেরকে Zahir's Library সম্পর্কে অবহিত করতে পারেন। আসসালামু আলাইকুম।